চাচা, তাহলে বুঝছেন তো সবাই?
হ্যাঁ বুঝলাম বাবু,
আমি যেভাবে গাবো সেভাবে গাওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা।
ঠিক আছে। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই, নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
ধরো বন্ধু আমার কেহ নাই, নিথুরা পাশারে নেমেছে বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
ধরো বন্ধু আমার কেহ নাই, তুলো বন্ধু আমার কেহ নাই রে বন্ধু।
গান কাকা, গান গান গান, সমস্যা নেই,
নিতুয়া বন্ধু রে।
হ্যাঁ তাই।
গান গান গান। ধরো বন্ধু আমার কেউ নাই, তোলো বন্ধু আমার কেউ নাই।
ধরো বন্ধু আমার কেহ নাই, ধর তুলো বন্ধু আমার কেহ নাই।
তোলো বন্ধু আমার।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা চাচা,
ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, নিথুয়া পাথারে ধরো বন্ধু আমার কেহ নাই।
ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
ধরো বন্ধু আমার কেহ নাই, তুলো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নিঠুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
ঠিক আছে,
ধরো বন্ধু আমার কেহ নাই,
তোলো বন্ধু।
তোলো বন্ধু আমার কেহ নাই, নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
হাসেন না, হাসেন না।
আচ্ছা এখন আর একটা গান হবে, দুই গানের সমন্বয়ে যার গাওয়া সবচেয়ে বেশি ভালো হবে সেই কিন্তু পুরস্কারটা পাবে।
সবাই তো মোটামুটি ভাই এই গানটা কিন্তু সবাই মোটামুটি ভালোই গাইছে, তার কারণে, হ্যাঁ তার কারণে একটু কঠিন আসবে।
হ্যাঁ, এবার কঠিন আসবে একটু।
তাহলে আমি শুরু করলাম, মনোযোগ দিয়ে শুনেন।
হ্যাঁ হ্যাঁ বাবা শুরু করো।
চোখের নজর এমনি কইরা একদিন খইয়া যাবে, জুয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। ওরা চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। এখন তাই শুরু।
চোখের নজর এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটাই পইরা দু চোখ নদী হইয়া যাবে।
পোড়া চোখে
পোড়া চোখে যা দেখিলাম সবই রইয়া যাবে।
যা দেখিলাম তাই।
সুন্দর সুন্দর সুন্দর।
এখন চাচা,
কয়েকদিন একটু।
চোখের নজর এমনি
চোখের নজরে এমনি করে একদিন খসে যাবে, পুরা জোয়ার ভাটায় এমনি করে
জুয়ার ভাটায়, জুয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হয়ে যাবে,
পরে দু
নদী হয়ে।
চোখ নদী হয়ে যাবে।
ঠিক আছে কাকা, বড় ভাই,
চোখের নজরে এমনি কইরা একদিন ক্ষয়ে যাবে, জোয়ার ভাটায় পইরা দু চোখ নদী হইয়া যাবে। পোড়া দু চোখ,
পোড়া চোখে যা দেখিলাম
পোড়া চোখে যা দেখিলাম
পুরা চোখে
নদী হয়ে যাবে।
তাই রইয়া যাবে।
ঠিক আছে, এখন কাকা
চোখে চোখের নজরে এমনি করে একদিন খসে যাবে।
আসল মেশিন করা।
গান গান কাকা গান। চোখের নজর এমনি করে একদিন খোয়া যাবে। গান
চোখের নজর একদিন ও মারে।
আমি তো মনে
গান গান গান
চাচা চাচাকে ভুলে যাও।
কাকা গান। চোখের নজর, হ্যাঁ
নজর এমনি করে একদিন খসে যাবে, জুয়ার ভাটা চইলা গেলে
হ্যাঁ হ্যাঁ জোয়ার ভাটায় পয়রা দুই চোখ,
জোয়ার ভাটা বই দুই চোখ নদী হয়ে যাবে।
পয়রা দুই নদী হয়ে যাবে। ঠিক আছে,
বাবা, কিন্তু না আমি মানে সুরটা কথা কোনো আমার আসতে না। বলো বলো একটু বলো।
ও সমস্যা নাই, যে জানবেন
হ্যাঁ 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 বলো।
চাচা এই যে চোখের নজর এমনি কইরে
না।
আরে বাবা, চোখ তো আমার আছে কিন্তু তো আমি চইব না।
একদিন খইয়ে যায়। ও আচ্ছা,
চোখের নজর এমনি কইরা একদিন এমনি কইরা।
হ্যাঁ, চোখের নজর, চোখের নজর আমার বাপু মনে নাই বাবু, মন না আমার, আমি এই গানটা আমার
আচ্ছা
চাচাকে একটু বলে দাও, তারপরে
মনে আছে। হ্যাঁ
আমি একবার
বলো।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
বলে দিচ্ছি। চোখের নজর এমনি কইরা একদিন খইয়া যাবে, জুয়ার ভাটায় পয়রা দুই চোখ নদী হইয়া যাবে।
চোখের মানে কথা আমার মনেই আসছে না।
হ্যাঁ আচ্ছা, চোখের নজর এমনি কইরা যতটুকু আসে,
যতটুকু আসে চাচা, যতটুকু আসে।
চোখের নজর পইরা একদিন
হ্যাঁ একদিন খইয়া যাবে।
সুন্দর। হ্যাঁ, হচ্ছে।
একদিন খুলে যাবে।
জোয়ার ভাটায় পয়রা দিছে।
আরে মনে নাই তো আর।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
চোখের নজরে এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দু চোখ নদী হইয়া যাবে। পুরা চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
চোখের নজর এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দু চোখ নদী হইয়া যাবে, পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর। তাইলে এবার আমাদের উস্তাদ পাশে আছে, বিজয় ঘোষণা করুক, তারপরে আমরা তাকে পুরস্কার তুলে দেব। উস্তাদ
হ্যাঁ সাগর,
বলেন, আমাদের চাচা এবং ভাইদের মধ্যে কার গান আপনার কাছে বেশি ভালো লাগছে? যেহেতু আপনি গান বিষয়ে সাধনা করেন, গান নিয়ে চর্চা করেন, বলেন।
আসলে বলাই যায় চোখের নজর এমনি করে একদিন খইয়া যাবে। এই যে এই পাশে হয়তো ওই যে আমাদের কি মোজাহার ভাই না, তাই তো, মোজাহার ভাইয়ের অনেকটাই ভালো হয়েছে, চোখের নজর
মজা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা গানই তার ভালো হয়েছে।
এমনি করে একদিন খইয়া যাবে, তাই না? তো দুইটা গানই পরপর সে খুবই একটু ভালো করছে, সুতরাং বলাই যায় আজকের বিজয়ী মোজাহার ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এনামুল, এবার চাচাকে পুরস্কারটি দিয়ে দাও।
হ্যাঁ, ওনার পুরস্কারটা ওনার হাতে তুলে দিচ্ছি।
ঠিক আছে, সবাই একটা তালি দিব।